এখন ড. ইউনুস মাঝে মাঝেই তার টিমকে, মানে তার উপদেষ্টা পরিষদকে, তার প্রেস উইংকে শুধু বলেন শেখ হাসিনা আর আওয়ামী লীগ এখনো কথা বলছে কি করে। যখনই এটা নিয়ে ডক্টর ইউনুসের ব্যক্তিগত চিরবিরানি একটা গুরুতর পর্যায়ে পৌঁছে, তখনই তারা কোনো না কোনো প্রেস রিলিজ ছেড়ে দেয়। কিন্তু আসলে তাদের পক্ষে শেখ হাসিনার কথা বন্ধ করা সম্ভব হয়নি। শেখ হাসিনা মাইনাস হননি, মাইনাস তাই হয়নি এখনো আওয়ামী লীগও। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একটা চিরবিরানি অস্থিরতা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। মানে চিরবিরানি শব্দটা ব্যবহার করলাম কারণ এটা আমরা সকলেই বোধহয় খুব সহজে বুঝতে পারবো। মানে এমন একটা অস্থিরতা যে অস্থিরতা একেবারে শারীরিক মানসিকভাবে কামড়ে ধরে এবং সেই অস্থিরতাকে আসলে আপনি কোনোভাবেই অবহেলা করতে পারবেন না বা অবজ্ঞা করতে পারবেন না, ইগনোর করতে পারবেন না। সে কারণেই গত কদিনে বেশ কয়েকটি এই চিরবিরানি অস্থিরতার লিখিত প্রমাণ হাজির হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের তরফে। প্রথমে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি ছেড়ে দিয়েছে বাংলাদেশের গণমাধ্যমে যে ভারত সরকারকে আহ্বান জানানো যাচ্ছে যে ভারতের নাকি দিল্লি আর কলকাতায় আওয়ামী লীগ অফিস খুলে ফেলেছে, ভারতের মাটিতে বসে নাকি আওয়ামী লীগ দেশবিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে, ভারত যাতে সেটা বন্ধ করে। মানে কি আশ্চর্য, কি আশ্চর্য, তারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা চিঠি পাঠানোর সাহস করে নাই, ভারতের সংবাদ মাধ্যমেও কোনো বিবৃতি পাঠানোর জন্য তো সেই যোগাযোগই তাদের নাই, তারা বাংলাদেশের সংবাদ মাধ্যমে এই বিবৃতি ছেড়ে দিয়েছে, কিন্তু সেখানে কোনো প্রমাণ হাজির করে নাই। মানে তারা শুনেছে ভারতে নাকি অফিস খুলেছে, তারা শুনেছে ভারতে নাকি আওয়ামী লীগ দেশ বিরোধী কাজ করছে। কাজেই ভারত সরকারকে যখন, মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে, ভাগ্যিস ভারতের কোনো সাংবাদিকই হবেন, যখন এ বিষয়ে সুনির্দিষ্ট প্রশ্ন করেছেন, তিনি জবাব দিয়েছেন যে তারা তো এমন কোনো বিষয়ে অবগত নন। মানে এটা হলো চিরবিরানি নাম্বার ওয়ান, মানে প্রথম প্রমাণ। চিরবিরানি নাম্বার দুই, মানে দ্বিতীয় প্রমাণ অন্তর্বর্তীকালীন সরকার হাজির করেছে যখন বাংলাদেশের গণমাধ্যমের দিকে আঙুল তুলে তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের গণমাধ্যম, কোনো কোনো গণমাধ্যম নাকি শেখ হাসিনার ভাষণ প্রচার করেছে, এরকম ভাষণ যদি আর একবার প্রচার করা হয় তাহলে তারা সাথে সাথে আইনি ব্যবস্থা নেবে। বুঝতেই পারছেন যে যারা প্রচার করেছে বা যারা প্রচার করার সাহস করেছে, আমি আসলে বিস্মিত অন্য দিক থেকে যে শেখ হাসিনার ঠিক কোন ভাষণটি হঠাৎ এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল যে বাংলাদেশের কোনো কোনো সংবাদ মাধ্যম এই বোকামি বা এই ঝুঁকি নিতে গেল যে তারা শেখ হাসিনার ভাষণ প্রচার করলো। কিন্তু যারা প্রচার করেছে তাদের যে ভেতরে ভেতরে কি চলছে, মানে সেই সময়ে বার্তা কক্ষে উপস্থিত বার্তা সম্পাদক থেকে শুরু করে আমি নিশ্চিত যে পাঠক পর্যন্ত কি যে ব্যবস্থা নিচ্ছে সংবাদ মাধ্যম কর্তৃপক্ষ এবং ডক্টর ইউনুসের প্রেস উইং, সে তো বলাই বাহুল্য। কিন্তু এই প্রেস বিজ্ঞপ্তি দিয়ে রেখে জানান দিয়ে দেওয়া হয়েছে যে আর যেন কখনো কেউ এই সাহস না করেন। এই প্রেস বিজ্ঞপ্তিতেও দেখুন ডক্টর ইউনুসের সরকার কি বলেছেন। ডক্টর ইউনুসের সরকারের প্রেস উইং বলছে যে শেখ হাসিনার ভাষণ প্রচার করা যাবে না, কারণ তিনি ফ্যাসিস্ট, তিনি গণহত্যাকারী, তিনি তার বিরুদ্ধে মামলা চলছে। মামলা চলছে তার মানে না তিনি গণহত্যাকারী, না তিনি ফ্যাসিস্ট, কোনোটিই প্রমাণ হয়নি। কাজেই কেন সেটি সন্ত্রাসবাদ বিরোধী আইন দু হাজার নয় সালের সেই ভয়াবহ আইনের লঙ্ঘন হবে সে প্রশ্ন করবার অবশ্য কোনো সুযোগ বাংলাদেশের সংবাদ মাধ্যমে নিশ্চয়ই এই সময়ে হবে না। কিন্তু এর পাশাপাশি প্রেস উইং এটাও জানিয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই ডিসেম্বরেই নিষেধাজ্ঞা আরোপ করেছিল শেখ হাসিনার যে কোনো রকম বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে। এখন প্রশ্ন করতেই পারেন যে শেখ হাসিনা ডক্টর ইউনুসকে সুদখোর বলেন, সেটাই কি বিদ্বেষমূলক? মানে কোন বিষয়ে এটি বাংলাদেশের জন্য বিদ্বেষমূলক হয়ে ওঠে সেটিও খুব পরিষ্কার করেনি প্রেস উইং। তবে পরিষ্কার করার তাদের কোনো দায়বদ্ধতা নেই, কারণ শেখ হাসিনা বক্তৃতা দিলে কি হবে তা ফেব্রুয়ারি মাসে পাঁচই ফেব্রুয়ারি তিন রাত দুই দিন ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙতে দিয়ে, গুড়িয়ে দিতে দিয়ে, আগুন দিতে দিয়ে, বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে দিয়ে এবং সেই উপলক্ষে আরেক দফা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করে ডক্টর ইউনুস সরকার সে সময় বলে দিয়েছিলেন বক্তৃতা দিলে কি হবে। দেখুন, চিরবিরানির শুরু আসলে ডক্টর ইউনুস থেকে, কারণ ডক্টর ইউনুস সেই দু হাজার সাত সালের এক এগারোর সময়ই এটা প্রমাণ করে দিয়েছিলেন বা এটা বলে দিয়েছিলেন প্রকাশ্যে যে তিনি আসলে কি হতে চান, তার জীবনের লক্ষ্য কি। এটা ঐতিহাসিক ফ্যাক্ট, যারা স্বীকার করতে চাইবেন না, বুঝতে চাইবেন না, বোকার স্বর্গে বাস করতে চাইবেন, তারা চাইতেই পারেন। কিন্তু শেখ হাসিনা এবং খালেদা জিয়া তারা দুজনেই জানেন ডক্টর ইউনুস এক এগারোর সেই বেকায়দা সময়ে যখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এলো, রাজনীতি নিষিদ্ধ হলো, সংবাদ মাধ্যমের ওপর লাইভ টক শো বন্ধ, নানা রকম নিষেধাজ্ঞা আরোপ করা হলো, তখন ডক্টর মোহাম্মদ ইউনুসের উদ্ভব হলো বাংলাদেশের মাটিতে। সারা জীবন বিদেশ বিদেশ ঘুরে বেড়ানো, বিদেশকে ভালোবাসা, বিদেশি সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখা, বাংলাদেশের বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস, যুদ্ধে কোনো রকম ভ্রুক্ষেপ না করা ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল পাওয়ার কয়েক মাস পরেই উপস্থিত হলেন বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণকে উদ্ধার করতে এই দুই নেত্রীর হাত থেকে। আপনারা যারা জেনজি নন, মানে যাদের বয়স হয়েছে যথেষ্ট, যাদের বয়স তেরো থেকে ছাব্বিশ না কতর মধ্যে হয় না এই জেনজি, তাদের মধ্যে নয়, তারা নিশ্চয়ই মনে রাখবেন যে এক এগারো সরকারের সময় কি ঘটেছিল। আমরা দেখলাম ডক্টর ইউনুস বাংলাদেশে আসছেন, বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে সফর করে করে এই ভারত যাচ্ছেন, এই সৌদি আরব যাচ্ছেন, এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাচ্ছেন আর ফিরছেন, আর বিমানবন্দরে দাঁড়িয়ে সাংবাদিকদের বলছেন দুর্নীতিবাজ নেতৃবৃন্দকে গ্রেফতার করতে হবে, মানে তার আঙ্গুল খালেদা জিয়া, শেখ হাসিনা সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের দিকে, এবং এদের বিচার করতে হবে এবং সংস্কার ঘটাতে হবে বাংলাদেশের রাজনীতির। এবং তিনি একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। ভাবুন, জরুরি অবস্থা চলছে, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস নিয়মিত সংবাদ মাধ্যমে বক্তৃতা দিচ্ছেন যে তিনি রাজনৈতিক দল গঠন করবেন এবং রাজনৈতিক দল গঠনের মাধ্যমে একটা লম্বা মেয়াদ ক্ষমতায় থেকে তিনি বাংলাদেশকে গড়ে তুলবেন। এরপর তিনি জনগণের উদ্দেশ্যে চিঠি লিখেছিলেন, মাসখানেক না মাস দেড়েকের মধ্যেই তারপর তাকে ক্ষমা চাইতে হয়েছে রীতিমতো, মানে তাকে একরকমের মাফ চাইতে হয়েছে বলতে হবে যে পারলাম না, মানে আমার পক্ষে এবার রাজনৈতিক দল গঠন করা সম্ভব হলো না, কারণ আমি যথেষ্ট সাড়া পেলাম না যাদের কাছ থেকে সাড়া পাবো ভেবেছিলাম, মানে বাংলাদেশের জনগণের কাছ থেকে সাড়া পেলেন না। ডক্টর ইউনুসের আর সব স্বপ্ন কিন্তু তখন পূরণ হয়েছিল। খালেদা জিয়া গ্রেফতার হয়েছিলেন, শেখ হাসিনা গ্রেফতার হয়েছিলেন, বাংলাদেশের শীর্ষস্থানীয় আর সকল রাজনীতিবিদ গ্রেফতার হয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনুস বাংলাদেশকে আওয়ামী লীগ আর বিএনপি মুক্ত করতে পারেন নাই। এবার ডক্টর ইউনুস এরই মধ্যে দেখুন এক নেত্রীকে চুপ করিয়ে ফেলেছেন। আপনারা জানেন আমি বরাবর বলেছি যে এটা এবারেও একটা মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের পরিকল্পনা চলছে। খালেদা জিয়াকে লন্ডন ঘুরিয়ে আনা হয়েছে বটে, কিন্তু আমি বয়ান তৈরি করেছিলাম কথা বললে প্লাস, কথা না বললে মাইনাস। খালেদা জিয়াকে টু শব্দটি করতে দেখা যাচ্ছে না বাংলাদেশের কোনো প্রসঙ্গে বা কোনো বিষয়ে। যদিও আমরা গত কয়েক মাস ধরেই শুনছি তিনি শারীরিকভাবে ভালো আছেন, এমনকি তিনি নাকি নির্বাচনও করবেন যদি বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। ভাবুন তো, এমন একজন নেত্রী বাংলাদেশে কোন গুহায় বসবাস করছেন যে তিনি কখনো কোনো কথা বলছেন না, কোনো রাজনৈতিক সম্মেলনে সমাবেশে তার ছেলের মতো ভার্চুয়ালিও যোগ দিচ্ছেন না। ডক্টর ইউনুস একজনকে মাইনাস করে ছেড়েছেন। শেখ হাসিনাকে নিয়ে সমস্যা হচ্ছে, আওয়ামী লীগকে নিয়ে সমস্যা হচ্ছে, এদের মুখ বন্ধ হচ্ছে না। পালিয়ে থেকে এরা জ্বালিয়ে মারছে ডক্টর ইউনুসকে। পালিয়ে থেকে কিভাবে জ্বালিয়ে মারছে তার প্রমাণ ডক্টর ইউনুস শুধুমাত্র শেখ হাসিনাকে আর আওয়ামী লীগকে ভয় দেখাতে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি কয়েকদিন ধরে মহোৎসব করে গুড়িয়ে দিয়েই থামলেন না, মার্চে বহু সাধ্য সাধনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাতের ব্যবস্থা যখন হলো বিমস্টেক সম্মেলনের পাশে, তখন তিনি গিয়ে প্রথম কথাই তুললেন, আপনি শেখ হাসিনার কথা বন্ধ করুন। এরপর সেই বৈঠকে কি সাড়া পাওয়া গেল তা আমরা ডক্টর ইউনুসের মুখেই পরবর্তীতে অন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেওয়া তার সাক্ষাৎকারেই শুনি। নরেন্দ্র মোদী তাকে সরাসরি বলেছেন, ভারতে সকলেই সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য স্বাধীন, ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সম্পূর্ণ স্বাধীনতা আছে, কাজেই শেখ হাসিনা তাদের অতিথি হিসাবে সেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সম্পূর্ণ স্বাধীনতা পাবেন। এখন ডক্টর ইউনুস মাঝে মাঝেই তার টিমকে, মানে তার উপদেষ্টা পরিষদকে, তার প্রেস উইংকে শুধু বলেন শেখ হাসিনা আর আওয়ামী লীগ এখনো কথা বলছে কি করে। যখনই এটা নিয়ে ডক্টর ইউনুসের ব্যক্তিগত চিরবিরানি একটা গুরুতর পর্যায়ে পৌঁছে, তখনই তারা কোনো না কোনো প্রেস রিলিজ ছেড়ে দেয়। কিন্তু আসলে তাদের পক্ষে শেখ হাসিনার কথা বন্ধ করা সম্ভব হয়নি। শেখ হাসিনা মাইনাস হননি, মাইনাস তাই হয়নি এখনো আওয়ামী লীগও। আর ডক্টর ইউনুসের যে নিয়োগকর্তা ছাত্র জনতা তো বটেই, তাদের আসলে এখন এত রকম কাজে মন, তাদের নিজেদের ভেতরে এত বিভেদ, নিজেদের এত রকম রেকর্ডিং, অডিও, ভিডিও বেরিয়ে পড়ছে, নিজেরা এত রকম লুটপাট তন্ত্রে, মব তন্ত্রে জড়িয়ে পড়েছে, এবং কি করে প্রাণে বেঁচে এই পুরো খেলা থেকে বের হবে বা এই পুরো খেলা কত লম্বা সময় পর্যন্ত চালিয়ে যেতে পারবে এই নিয়ে যখন তারা ব্যস্ত, তখন তাদেরও আর এই ডক্টর ইউনুসের অ্যাসাইনমেন্ট অনুযায়ী শেখ হাসিনার কথা বন্ধ করা সোশ্যাল মিডিয়ায়, সেটা তাদের মূল লক্ষ্য হয়ে থাকছে না, বা তারা আর এতে শক্তি প্রয়োগ করে আর কি করবে তারা? মানে তারা মব করেছে, আগুন দিয়েছে, আওয়ামী লীগের লোককে এখনো পেলে পেটাচ্ছে, আওয়ামী লীগ সন্দেহে সকল প্রতিষ্ঠান থেকে নানা জনকে ট্যাগ দিয়ে নামিয়ে দিচ্ছে, চাকরিচ্যুত করছে, পুলিশে দিচ্ছে, মামলা নেই তবু পুলিশে দিচ্ছে। তবু ডক্টর ইউনুসের যে সার্ভিসটা প্রথমত এবং প্রধানত দরকার, শেখ হাসিনার মুখ বন্ধ করা, শেখ হাসিনাকে মাইনাস করা, সেটা অর্জিত হচ্ছে না। ডক্টর ইউনুস তাই শান্ত হতে পারছেন না, কারণ তার সময় ফুরিয়ে আসছে। তার ছাত্র জনতার বাইরে যে প্রধান নিয়োগকর্তা মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের যে আশীর্বাদের হাত তার উপর ছিল, সে হাত সরে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন দ্রুত তাকে একটি নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে সরে দাঁড়াতে বলছে। তাহলে ডক্টর ইউনুস এই যে এই সময়টায় ক্ষমতায় থাকলেন, সেই ক্ষমতায় থেকে তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় পেলেন, কি সাড়ে ছয়শো কোটি টাকার বেশি কর মওকুফ করিয়ে নিলেন, দশ বছর না কত বছর ধরে গ্রামীণের কোনো প্রতিষ্ঠানকে কর দিতে হবে না, সেগুলো ঠিক করলেন। আবারও গ্রামীণের ভেতরে তার মালিকানা তিনি স্পষ্ট করলেন, শক্ত করলেন, সব করলেন। কিন্তু তিনি তো শেখ হাসিনার মুখ বন্ধ করে যেতে পারছেন না। অন্যদিকে দেখুন, এই সর্বশেষ পাঁচই আগস্টে আবারও চেষ্টা হয়েছিল তাকে জাতীয় নেতা, জননেতা, এমনকি জাতির পিতা বানানোর। আটই আগস্ট যেদিন তিনি ক্ষমতা নিয়েছেন, প্রথম তিনি একটা প্রস্তাব ছেড়েছিলেন যে সেদিনটিকে যাতে বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং বছর বছর যাতে ডক্টর ইউনুসের ক্ষমতা নেওয়ার এই দিনটি বাংলাদেশে পালিত হয়। ছাত্র জনতা থেকে কেউ সেটিকে সমর্থন না করায় ব্যাপক সমালোচনার মুখে কোনো মতে সম্মান বাঁচাতে ওই দিবস পালনের আয়োজন থেকে বা ওই দিবস পালনের পরিকল্পনা থেকে সরে আসতে হয়েছে ডক্টর ইউনুসকে। এরপর তিনি ভেবেছিলেন পাঁচই আগস্ট তিনি এমন একটা ছবি তুলবেন যেই ছবিতে স্পষ্ট হয়ে উঠবে বাংলাদেশের প্রাণের নেতা, জানের নেতা ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং সে কারণে জুলাই ঘোষণাপত্র পাঠের দায়িত্ব তিনি নিলেন। এ দায়িত্ব তিনি ছাত্র জনতা কাউকে দিলেন না। যদিও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় তিনি রাজপথেও ছিলেন না, দেশেও ছিলেন না, তিনি ছিলেন প্যারিসে অলিম্পিক অনুষ্ঠানে যোগ দিতে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস নিজ মুখে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন ঠিক করলেন, বিরাট মঞ্চ বাঁধলেন মানিক মিয়া অ্যাভিনিউতে এবং সরকারের টাকায় ষোলোটি ট্রেনের ব্যবস্থা করলেন সারা দেশ থেকে যাতে ছাত্র জনতা নিয়ে আসা যায় ডক্টর মোহাম্মদ ইউনুসের জুলাই ঘোষণাপত্র পাঠ শুনতে। সারা বাংলাদেশের স্কুল, কলেজ, মানে সরকারি সকল প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান থেকে চিঠি বেরিয়ে আসতে থাকলো যে সরকারের তরফে বলা হয়েছে দলে দলে যাতে লোকে যোগ দেয় জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল মঞ্চে যত লোক, সামনে না সেদিন হয়তো তার চেয়ে বেশি ছিল, কিন্তু হাজার দশেক লোকও শেষ পর্যন্ত জড়ো করা গেল না ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তৃতা শুনতে মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সেই বিরাট মঞ্চের সামনে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কি পেলেন? এই যে যারা ভাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কত বড় দায়িত্ব রেখে বিশ্ব মঞ্চের কত বড় খেলোয়াড় তিনি, সেই খেলোয়াড় বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র জায়গায় নেমে এসেছেন। কিন্তু এই ক্ষুদ্র জায়গাটাতে তো তিনি এটুকুই চেয়েছিলেন, এক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুই নেত্রীকে মাইনাস করা, আর তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষের মনে একটা জায়গা করে নেওয়া জননেতা হিসেবে। কিন্তু এখন যখন ডক্টর ইউনুসের ভেতরে এ আশঙ্কা তীব্র হয়েছে যে ফেব্রুয়ারিতে বোধহয় তাকে নির্বাচন করে ফেলতে হবে এবং তাকে ক্ষমতা ছেড়ে কোথায় যাবেন, কি করবেন সেগুলোর একটা ব্যবস্থা এর মধ্যে সেরে ফেলতে হবে, তখন তিনি দেখছেন যে তিনি একদিকে যেমন কোনোভাবেই বাংলাদেশের মানুষের মনে স্থান করে নিতে পারেননি, বরং এমন একটা অবস্থায় তাকে ক্ষমতা ছাড়তে হচ্ছে যে লোকের ছেড়ে দে মাকে দে বাঁচি অবস্থা। সারা পৃথিবীর গণমাধ্যম পাঁচই আগস্ট হাসিনার ক্ষমতাচ্যুতি এবং তার ক্ষমতায় আরোহণের এক বছরের যে প্রতিবেদন প্রকাশ করেছে, সবখানে হতাশার কথা লেখা হয়েছে, সবখানে লেখা হয়েছে বাংলাদেশ কি ধরনের বিশৃঙ্খলা এবং অস্থিতিশীলতার মধ্যে চলে গেছে। এ কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রথম দিকে যে সুখ পাচ্ছিলেন প্রথম কয়েক মাসের সাক্ষাৎকারে যে এই অস্থিতিশীলতা সৃষ্টি হচ্ছে কারণ আওয়ামী লীগ এখনো সক্রিয় রয়ে গেছে, এই অস্থিতিশীলতা সৃষ্টি হচ্ছে কারণ শেখ হাসিনা ভারতে বসে বক্তৃতা দিচ্ছেন, এসব কথা আর কেউ বিশ্বাস করছে না। কারণ বিদেশি সংবাদ মাধ্যমগুলো অন্তত জানে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিদেশি সংবাদ মাধ্যমগুলো জানে ইউনুস সরকার কি ধরনের গ্রেফতার, হামলা, মামলা পরিচালনা করেছে বাংলাদেশের কোন স্থানে যাতে আওয়ামী লীগ কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড বা সংগঠনের কাজ চালাতে না পারে, কিংবা আওয়ামী লীগের পক্ষে যাতে একটি টু শব্দ গণমাধ্যমের কোথাও একটি বারও উচ্চারিত হতে না পারে, তা কিভাবে তারা নিশ্চিত করেছে। এ কারণে সেসব প্রশ্ন যখন যুক্তরাজ্যে এসে চ্যাথাম হাউসে তাকে মুখোমুখি হতে হলো, তখন আবার ডক্টর মোহাম্মদ ইউনুস ঘাবড়ে গিয়ে বললেন, না না, আওয়ামী লীগের রাজনীতি তো নিষিদ্ধ করা হয়নি, পজ করা হয়েছে। তখন ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটাও আমার সিদ্ধান্ত নয়, ওই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আল জাজিরার সাংবাদিক যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে বললেন ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট তো খুবই স্ট্রং ওয়ার্ড, এরকম একটি কঠিন শব্দ কেন ব্যবহার করছেন শেখ হাসিনা সরকারের বিষয়ে, তখন ডক্টর মোহাম্মদ ইউনুস ঘাবড়ে গিয়ে আমতা আমতা করে কি কি যে বলতে থাকলেন, তাতে স্মিত হেসে বাঁকা হেসে আল জাজিরার সাংবাদিক ডক্টর ইউনুসকে জানিয়ে দিলেন এই শব্দটি যেখানে সেখানে প্রয়োগ না করাই ভালো। ডক্টর মোহাম্মদ ইউনুস পালিয়ে থেকে কতটা জ্বালাতে পারে আওয়ামী লীগ তা বুঝেছেন যুক্তরাজ্যে এসেও। যুক্তরাজ্যে এসে কোথায় আগে থেকে তারা দল গঠন করে রেখেছিলেন, বিশেষভাবে যুক্তরাজ্যের জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সমন্বয়ে তাকে স্বাগত জানানোর জন্য, তার সমর্থনে লন্ডনে সমাবেশের জন্য, তখন আওয়ামী লীগ দলে দলে বেরিয়ে এসে যুক্তরাজ্যে তার জীবন, তার সফর সঙ্গীদের জীবন এমন দুর্বিষহ করে তুলেছিল যে চ্যাথাম হাউসে যেমন পেছনের দরজা দিয়ে ঢুকতে হয়েছে, ছয় তারকা হোটেলেও তাকে পেছনের দরজা দিয়ে ঢুকতে হয়েছে, আর এরপর একরকম হোটেলে বন্দি জীবন কাটাতে হয়েছে। কিন্তু দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার কিন্তু যুক্তরাজ্য সরকারকে বলেননি বা যুক্তরাজ্য সরকারের উদ্দেশ্যে বাংলাদেশের গণমাধ্যমেও কোনো বিবৃতি দেন নাই যে যুক্তরাজ্যে আওয়ামী লীগের দেশ বিরোধী কার্যকলাপ বন্ধ করতে হবে। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনুসের এই চিরবিরানির ফলে ঠিক কি করা যাবে তা তার টিম, তার উপদেষ্টা পরিষদ বা প্রেস উইংও বুঝতে পারছে না। তবে তার প্রেস উইং এটা বোঝে যে বাংলাদেশের গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলা আটকালেই যে শেখ হাসিনা মাইনাসও হবেন না, কথাও বন্ধ করবেন না। শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেন, ফেসবুকে কথা বলেন, ইউটিউবে কথা বলেন। ফেসবুক ইউটিউবের কটি চ্যানেল যদি বা বাংলাদেশে এই প্রেস উইং বন্ধ করে দেয়, প্রেস উইং জানে যে এক একটি কন্টেন্ট আমেরিকা থেকে, যুক্তরাজ্য থেকে, যুক্তরাষ্ট্র থেকে, চীন, জাপান, মানে পৃথিবীর যে কোনো দেশের নাম বলুন না কেন, শত শত দেশ থেকে একটা কন্টেন্ট কত হাজার হাজার চ্যানেলে ছড়িয়ে পড়তে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম যে অবাধ, উন্মুক্ত, সেটা বুঝেই আর সেটা মাথায় রেখেই ডক্টর মোহাম্মদ ইউনুসের আর্জি, আকুতি, আর্তনাদের জবাবে ভারতের প্রধানমন্ত্রী মোদী শুধু এটুকুই জানিয়ে রেখেছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম উন্মুক্ত এবং শেখ হাসিনা একজন মুক্ত মানুষ, কাজেই তিনি কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করবেন।